আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে আমি আছি ঢাকার আগারগাঁয়ে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। সত্যি একটা টানটান উত্তেজনা কাজ করতেছে, কারণ অল্প কিছুক্ষণের জন্য আমরা সবাই আজকে বিমানের পাইলট। একেবারে ভিন্ন। আপনার যদি সময় হয় অবশ্যই, এবং বিমান পরিচালনা পদ্ধতি এবং এটার যদি অনেক কিছু গভীরে যেতে চান, আমি বলবো আপনাকে মাস্ট বি আপনাকে যেতেই হবে এই বিমান বাহিনী জাদুঘরে। এই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর ঢাকার আগারগাঁয়ে অবস্থিত। এখানে আপনি বাজে আসলে ঠিক বিজয় সরণি দিয়ে এই পথে প্রবেশ করতে পারেন, আবারও মেট্রো রেলও আসার সুবর্ণ সুযোগ রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী সামরিক জাদুঘরে তো আমরা বিমানের মধ্যে উঠে পড়তেছি। এটা দারুণ একটা বিষয়। এই ঢুকে পড়তেছি। এই যে অনেক সুন্দর একটা ককপিট। শুরুতেই এমন অবস্থা। এটা কি বুঝলাম না। এই পাশে সুন্দর একটা ইয়ে আছে। ও আচ্ছা আচ্ছা। আমরা প্রথমেই ককপিটে আসছি। এখন এই বিমানের পাইলট মিস্টার রোহান, সাথে আরেকজন সহকারী যিনি পাইলটের দায়িত্ব আছে। যাই হোক, কটর কটর শব্দ করতেছে, আমার মাঝে মাঝে ভয় লাগতেছে, লাভ ঝাপ দেয় না কি করে। হ্যাঁ, রাকিন অবশ্য ককপিটটা আগে দেখতেছে, আগেই রোহান ভলিউম টলিয়াম দেশে আসে। এখন এটা কোন দেশে যাবে আল্লাহই ভালো জানে। তবে এটার একটা বিমান পরিচালনা করতে যে কত ইনস্ট্রুমেন্ট দরকার এবং আপনার কত ধরনের ইয়ে দরকার আসলে বোঝা মুশকিল। আমাদের দুইজন সিভিল অ্যাভিয়েশনের প্রধান আসছে, এখন শুরু করেছে অত্যাচার, কোনটা কি করে। এই পাশে সব মিটার। মনে হয় যেই শব্দ করতেছে কিছুক্ষণের মধ্যেই মনে হয় এটা ল্যান্ড নেবে। আর খটমট করতেছে, এটা ব্রেকিং লেখা। যাই হোক, আমরা কিছু জিনিস দেখি কি করে না করে। আচ্ছা, সুন্দর। আছি বাংলাদেশ এয়ার অ্যাভিয়েশন, বাংলাদেশ বিমান বাহিনী যুদ্ধ জাদুঘরে, যে 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় যে বিমানগুলো ব্যবহার করা হয়েছে, এখন এই বিমানগুলোই এই বাংলাদেশ বিমান বাহিনীর তত্ত্বাবধান এই জায়গায় সংরক্ষণ করা আছে। সবচেয়ে অবাক বিষয় হলো, একটা বিমান কিন্তু বিশ্বের মধ্যে যে পরিবহন ট্রান্সপোর্টেশন পরিবহনগুলো আছে এর মধ্যে কিন্তু সবচেয়ে দামি একটা ইনস্ট্রুমেন্ট বা যন্ত্র এই যে ককপিট, আমরা ককপিটে আছি এই বিমানটির। তো এইটা ওঠা নামার কাজে ব্যবহার করা হয়। এটা টেক অফ এবং ল্যান্ড করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে একটা বিষয় অ্যাডজাস্ট, সেটা হচ্ছে কি এই একটার সাথে দুইটা পাইলটের কিন্তু সামঞ্জস্য কানেকশন আছে। হ্যাঁ, এই হুইলটা আমরা টান দিলে এটাও সোজা। আর এটা সম্ভবত অনেক ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো এই যে পাওয়ার অন অফ, হ্যাঁ, তো আসলে এগুলো যারা একজন দক্ষ পাইলট সেই বলতে পারবে। এখানে লেখা আছে ব্রেকিং সিস্টেম। ম্যাপ দেখছি যেখানে বাংলাদেশ থেকে আপ এবং ডাউন যে বিমানগুলো যাওয়া আসা করে এইটার একটা এখানে ম্যাপ আছে। আর এখানে একটা হালকা একটা বেড আছে, আমার ধারণা যারা ইনজুরি থাকবে তারা এখানে একটু রেস্ট করবে। আর পাশে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে গিয়ে দুই সারি সিট আছে, 6 দুগুণ 12টা, সম্ভবত এই পাশেও এটা থাকে কিনা আমি জানি না আসলে। আর অ্যাট নেক্সট যেগুলো আমরা দেখতেছি এই সাইড দিয়ে কিন্তু কিছুটা উইন্ডো আছে, হ্যাঁ, যেটা বাইরে দেখা যাবে আবহাওয়াগুলো। হ্যাঁ, তবে এখন এটা অনেক দিন হওয়ার কারণে এটা ভিজিবিলিটি তেমন নাই আর কি, এটা একটা ঘোলা হয়ে গেছে হিসাবে। এখন সাধারণ যাত্রী হিসাবে, সে সাধারণ যাত্রী হিসাবে উপলব্ধি যেটা, আসলে এই আকাশে যখন আমরা বিমানগুলো দেখতাম ছোট পাখির মতো দেখা যাচ্ছে, আসলে বাস্তবে কিন্তু তা না, এটা কিন্তু বিশাল বড়। কারণ আমরা কয়েকজন আছে এখানে দেখতে পাচ্ছেন, আর পাশে যে ফাঁকা সেটাও দেখতে পাচ্ছেন, এবং উইন্ডোগুলো বাইরে যে সাইডগুলো দেখা সেটাও আপনারা বুঝতে পারছেন। মিগ-21 এফএল যুদ্ধ বিমানটি 1963 সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়। ভারতীয় বিমান বাহিনী এই বিমানটিকে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় ভূমি ও আকাশ আক্রমণের কাজে ব্যবহার করে। বিমানটি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ এবং অবদানের জন্য ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশ বিমান বাহিনীকে উপহার করে। বিমানটির আরোহী সংখ্যা একজন, দৈর্ঘ্য 51.8 ফুট, উচ্চতা হচ্ছে 13.64, ওজন হচ্ছে 7800 কেজি, সর্বোচ্চ দূরত্ব 1670 কিলোমিটার, সর্বোচ্চ গতি 2175 কিলোমিটার পার আওয়ার্স ঘন্টায়, সর্বোচ্চ উড্ডয়ন উচ্চতা 62,333 ফুট। এখন আমরা যেটা দেখছি মিসাইল। আধুনিক সমরাস্ত্রের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন করে সেটাই হচ্ছে মিসাইল। এটা চারটা অংশ নিয়ে গঠিত, সেটা হচ্ছে টার্গেট, গাইডেন্স এবং ফ্লাইট সিস্টেম। তবে এটা বিভিন্ন কাজে ব্যবহার হয়, যেমন ভূমি থেকে আকাশ, আকাশ থেকে ভূমি এবং ভূমি থেকে ভূমি এবং ভূমি থেকে আকাশ অথবা অ্যান্টি স্যাটেলাইট ক্ষেপণাস্ত্র হিসেবে এটা ব্যবহার করা হয়ে থাকে। আমরা এখন যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে জেট ইঞ্জিন। এই জেট ইঞ্জিনটা বিমানের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ একটি ইনস্ট্রুমেন্ট, যন্ত্র। বিশ্বের মধ্যে যতগুলো দামি দামি যান আছে এবং দ্রুতগামী যান আছে সবগুলোতেই কিন্তু জেট ইঞ্জিনের ব্যবহার দেখা যায়। জেট ইঞ্জিন এক ধরনের প্রতিক্রিয়া যা ইঞ্জিন দ্রুত গতি জেট ফ্লাইট গ্যাস নিষ্ক্রমণের মাধ্যমে বহির্গমন এক্সস্ট থ্রাস্ট সৃষ্টি করে। নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী এটা কাজ করে। এটা বিভিন্ন ধরনের হতে পারে, তবে এর মূলত যেই জেট ইঞ্জিনটি হলো সেটা হচ্ছে তরল গ্যাসের উচ্চ গতিকে মুক্ত করে বল প্রয়োগ করে এর গতি তৈরি করা। টার্বোজেট ইঞ্জিনগুলো এরোপ্লেনে ব্যবহার করা হয়। টার্বোজেট ইঞ্জিনগুলোতে একটি গ্যাস সংকোচনের মাধ্যমে আর কম্প্রেসারের মাধ্যমে সামনের দিকে ফ্যানের মতো একটা অংশ আছে যা ঠান্ডা বাতাসকে ভিতরের দিকে টানে। ইঞ্জিনটি বায়ু প্রসারিত হলে জ্বালানি পড়ে এবং বিপুল পরিমাণ বাতাস ইঞ্জিন থেকে বের হওয়ার সময় গরম বাতাসের সামনে আরেকটি ফ্যান আছে, টারবাইন আছে, যেটার মাধ্যমে পিছনে চালু করলে এরোপ্লেন সামনের দিকে দ্রুত গতিতে এগিয়ে যায়। আমরা এখন স্বচক্ষে যে বিমানটি দেখছি এটা আরেকটি জেট বিমান। তবে এটা যখন আকাশে চলাচল করে ছোট পাখির মতো মনে হয়, কিন্তু বাস্তবে চোখের সামনে আবার যখন ছিল আসলে কিন্তু তা না। এটার আকার বিশাল এবং বিস্তৃতি। শুধু তাই না, এর যে ধ্বংসাত্মক কর্মযজ্ঞ সেটা কিন্তু আরও ভয়াবহ। সুতরাং এদের দুই পাখনার সাইডে কিন্তু এই বারুদগুলো সংরক্ষিত থাকে, প্রয়োজন মতে এটা তারা যুদ্ধক্ষেত্রে উপযুক্ত সময় ব্যবহার করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, যারা এর ধ্বংসাত্মক কার্যক্রম স্বচক্ষে দেখেছে তারাই বলতে পারবে এটা কতটা ভয়াবহ। এখন আমরা যে বিমানটি দেখছি 908, এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে চীনের তৈরি একটি যুদ্ধ বিমান, যেটি 1986 সালে অন্তর্ভুক্ত হয়েছিল। এটি মূলত একটি আগমন বিমান। এই বিমানটিকে 1500 কেজি ওজনের সমরাস্ত্র আকাশ থেকে নিক্ষেপণযোগ্য মিসাইল বহন করতে সক্ষম। বিমানটি আকাশ থেকে ভূমিতে আক্রমণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি বিমানটির অন্যান্য ফিচার বলি, এর আরোহী মাত্র একজন, দৈর্ঘ্য 51.33 ফুট, উচ্চতা 14.2 ফুট, ওজন 6375 কেজি, সর্বোচ্চ গতি 1210 কিলোমিটার পার আওয়ার মানে ঘন্টায়, এবং সর্বোচ্চ গতি চলছে এটা হচ্ছে 2000 কিলোমিটার। আমরা এখন 937 নাম্বার প্লেটযুক্ত একটি জেট বিমান দেখছি। আসলে যারা একজন পাইলট তাদের জন্য আমি বলবো এই প্লেসটা আপনার জন্য খুবই জরুরি, যেখানে বিমানের রণকৌশল, এখানের প্রত্যেকটি যন্ত্রের বিবরণ এবং ব্যবহার, অন্তত যারা অ্যাভিয়েশনে কাজ করে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কাজ করে, অন্তত আপনাদের জন্য আসলে এই মিউজিয়ামটা একেবারে মাস্ট বি ইম্পর্টেন্ট একটা প্লেস।
এখন আমাদের সম্মুখে যেটা আসছে, এইটা একটা আলোড়ন সৃষ্টিকারী জ্ঞান, উৎকর্ষ, অভিকর্ষ সব কিছু মিলিয়ে দারুণ একটা প্রযুক্তি, সেটা হচ্ছে রকেট। বিশ্বের সবচেয়ে দ্রুতগামী যানের মধ্যে নাম্বার 1 স্থানে যেটা স্থান দখল করছে সেটাই রকেট। এটা প্রকৃতপক্ষে মহাকাশূন্যের রকেটের যে কর্মদক্ষতা এবং বায়ুমণ্ডলের তুলনায় বেশি। তবে বহু ধাপ বিশিষ্ট রকেটগুলো পৃথিবীর মধ্যে মুক্ত গতিবেগ অর্জনের জন্য বিভিন্ন ধরনের উচ্চতায় এরা যেতে পারে। এয়ার ব্রেথিং ইঞ্জিনের তুলনায় রকেট ইঞ্জিনগুলো অনেকটা হালকা এবং শক্তিশালী এবং এর ত্বরণ সৃষ্টি করতে পারে। উড্ডয়ন পরিচালনার জন্য রকেট, ভরবেগ, এয়ারপেস সহকারী প্রতীকী হিসেবে ইঞ্জিন এবং গিম্বাল বন্ড, থ্রাস্ট, ভরবেগ চাকা, নিষ্কাশন শ্রুতির বিচ্যুতি এবং ঘূর্ণন অভিকর্ষের উপর নির্ভর করে থাকে। আমরা কিছুক্ষণ আগেই রকেট দেখেছি, যেটা অত্যাধুনিক প্রযুক্তির একটি যান, যেটা এক্স ফ্যালকন, এটা গ্রাউন্ড স্টেশন থেকে মহাকাশে উৎক্ষেপণ করা হয়। বিভিন্ন সরঞ্জাম, স্যাটেলাইট থেকে শুরু করে অনেক কিছুই করে। পাশেই কিন্তু আমরা দেখছি ডাইনোসর, রোহান অলরেডি উকি মারছে। এটা বাচ্চাদের বিনোদনের জন্য এই বিমান জাদুঘরের একটা অন্যতম বৈশিষ্ট্য। পাশে দেখছি ওই যে একটা বিমান, এই বিমানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির রেস্টুরেন্ট ব্যবস্থা, যেখানে আপনি সব কিছু খাবার এবং বিমানে ওঠা থেকে শুরু করে ওঠার বিনোদন এবং সেই বিমানে বসেই আপনার খাবারও একটা যেই আনন্দ সেটা উপভোগ করতে পারেন। পাশে আমরা দেখছি ইন্ডিয়ান একটা এয়ারলাইন্স, এর পাশে অবস্থিত রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের রাইড। এই রাইডগুলো আমাদের সামনে আসছে। এই সেই বিমানটি এখন আমাদের চোখের সামনে যেগুলো আমরা দেখছি এগুলো হচ্ছে রকেট ফাইটার প্লেন, এটি হচ্ছে হেলিকপ্টার। এই প্লেনগুলোতে শুধুমাত্র একজন আরোহী থাকে এবং যুদ্ধজাহাজ থাকে। পাশেই অবস্থিত আমাদের সেই হেলিকপ্টার, যে হেলিকপ্টার যে কোনো জায়গায় ল্যান্ড এবং উড্ডয়ন দুটাই করতে সক্ষম। এই যে 061, এইটা একটা ছোট্ট একটা ফাইটার প্লেন। আমি এখানে ওঠার চেষ্টা করছিলাম। তো যাই হোক, রোহান আরেকটা জেট প্লেনের দিকে আমার নিল, তো আমরা সেখানেই গেলাম। তার পাশে আমরা চেষ্টা করলাম ভিতরে একটু পাইলটের ভূমিকায় কাজ করার, কিন্তু দুর্ভাগ্যবশত এটা লক ছিল, এটা হলো না। অন্যটায় আমরা চলে গেলাম। এখানে আমি তো বললাম যে আসলে যারা পাইলট এবং বিমান এবং বেসামরিক যাতায়াত ব্যবস্থা খাতে যাদের জীবনযাপন, তাদের জন্য এই পার্কটা একেবারেই একটা সুইটেবল পার্ক। পাশে অবস্থিত বিভিন্ন ধরনের অস্থায়ী কিছু গাছপালাও রয়েছে এবং গোটা পার্কটায় জুড়ে সেই 1971 সালে ব্যবহৃত সেই বিমানগুলো এখানে সংরক্ষণ করা রয়েছে।
এই প্লেনের পাখাগুলো বেশ বড়, পাশাপাশি ছোট্ট ছোট্ট জানালা। আমার সম্মুখে পড়ছে রাডার। এই রাডারটি বিমান পর্যবেক্ষণ দেখাশোনার কাজে ব্যবহৃত হয়। এটার নাম হচ্ছে P-35 radar. 1974 সালে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসার 72 নং স্কোয়াড্রনে সংযোজিত ছিল। এই রাডারটি সোভিয়েত ইউনিয়নের তৈরি। এটি একটি দূরপাল্লার মোবাইল এয়ার ডিফেন্স রাডার হিসাবে সাথে সেকেন্ডারি কমিউনিকেশনের কাজে ব্যবহৃত হয়। এই রাডারটি দ্বারা যে কোনো বিমান সর্বোচ্চ 370 কিলোমিটার পর্যন্ত পর্যবেক্ষণ করা সম্ভব। ইহা 1991 সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর ব্যবহৃত হয়।